আজকে হচ্ছে সানডে, সকালবেলা এখন প্রায় নটা বাজে, বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই যে আমাদের ফুলটুসি তোমাদেরকে গুড মর্নিং বলছে, দেখো শুনছো কি সুন্দর ডাকছে। সকালবেলা এরকমই ডাকে ঘুম থেকে, মানে ওঠার পরে যখন মুড থাকে তখন এরকমই সুন্দর করে ডাকতে থাকে। আজকে ওয়েদারটা ভীষণ ভালো, ভীষণ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে বাইরে, বৃষ্টি পড়ছে না আমাদের দিকে, বাট বেশ ভালো হাওয়া দিচ্ছে। আর এই যে ওর মনটা একদম ফুরফুরে হয়ে গেছে ওয়েদারের সাথে সাথে। রাখি পূর্ণিমার দিন আর ওয়েদারটা আজকে ভীষণ ফুরফুরে, ভীষণ সুন্দর একটা ওয়েদার। সকালের শুরুটা আজকে আমার ভীষণ ভালো। চলো এখন চাটা ঝপঝপ করে খেয়ে নিই। আর জানো তো বাড়িতে থাকলে আমার এই ব্যালকনিতে বসে চা খেতে ভীষণ ভালো লাগে। চলো চা খাওয়া কমপ্লিট। এবার তোমাদেরকে একটা জিনিস দেখাই। কালকে কতগুলো জিনিস কেনা হয়েছে, যে জিনিসগুলো তো আমি নিজে খুলেও দেখিনি, জাস্ট দোকান থেকে কিনে নিয়ে এসে এভাবেই রাখা ছিল। মাটির অনেকগুলো থালা বাসন কিনেছি, আর এগুলো কেনা হয়েছে চেরির জন্য। বোন বলেছিল যে চেরির বার্থডে আসছে সামনেই, থার্টি থার্টি আগস্ট, তোর হবে ওটা থার্টি ফার্স্টে, তো ওকে এর মধ্যে করে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হবে। তো সেগুলো পেন্টিং হবে, তাই জন্য আমি ওগুলোকে আগে জলে ভিজিয়েও দিয়েছি। আর দেখো একটা ছোট্ট কিউট রাখির লাস্ট মুহূর্তে আমি বানিয়েছি আমার ভোদাইয়ের জন্য। কেমন হয়েছে তোমরা বলো তো? আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না যে বানাবো বা কিছু, লাস্ট মুহূর্তে মনে হলো আমি এত গয়না বানাই সবার জন্য, তাহলে আমার ভাইটার জন্য স্পেশাল কিছু তো আমি বানাতেই পারি। তো সেই কারণেই লাস্ট মুহূর্তে এটা বানিয়েছি। খুব চটজলদি বানিয়েছি, কিন্তু আউটকামটা জাস্ট ফাটাফাটি এসেছে। আমার ভীষণ নিজের ভীষণ ভালো লেগেছে। কালারটাও খুব সুন্দর হয়েছে, আর স্টোন বসানোর পরে না গ্ল্যামারটা যেন আরও বেড়ে গেছে। তো আজকে স্পেশাল দিনে ভাইয়ের জন্য নিজের হাতে স্পেশাল কিছু বানিয়ে না নিজেকে ভীষণ ভালো লাগছে জানো তো। সন্ধে এখন প্রায় সাতটা মতো বাজে, আর আমি এখানে রাখি পরাবো বলে থালাটাকে সুন্দর করে রেডি করে নিয়েছি। দেখো রাখিটা দেখতে না যখনই দেখছি আমার কি ভালো লাগছে। আর এই থালাটা দেখো বেশ সুন্দর হয়েছে না দেখতে, আমার ভীষণ ভালো লেগেছে। আর এই যে ভোদাইও এসে গেছে, আর আমি এবার ওকে রাখিটা পরাবো। জানো তো সেই ছোট্ট থেকে আজ অবধি এত বড় হয়ে গেছে, এখনও ভোদাই ভাইফোঁটা রাখি দুটো দিনই ওয়েট করে থাকে। যদি আমার ফোন করতে একটু লেট হয়ে যায়, কাকিমাই ফোন করে বলে, কী রে ভোদাই ওয়েট করছে, তুই ফোন করলি না এখনও। ভীষণ ভালো লাগে আমার যে এখনও এত ব্যস্ততার যুগেও এত বড় হয়ে যাওয়ার পরেও ও এই দুটো দিনের জন্য এতটা ওয়েট করে, ভীষণ মিষ্টি লাগে। তাই জন্য রাখিটা শুধু আমি ওকেই পরাই, কারণ আজকাল তো ভাইফোঁটাতেই ভাই ছুটি পায় না, সবাই ছুটি পায় না, তো সেই কারণে রাখির দিন আর কাউকে ডাকি না। শুধুমাত্র আমি ছোট্ট থেকে মানে অনেক দিন ভোদাই যবে থেকে হয়েছে তবে থেকে আমি ভোদাইকেই রাখি পরাই। আর ভোদাইকে ভাইফোঁটা করা জানো তো একদম ভোদাই যখন দু বছর বয়স ছিল, আমি ওকে যেই রাখি মানে ভাইফোঁটা করে মিষ্টির থালাটা দিয়েছি, তখন তো অনেক ছোট্ট, ও টপ করে রসগোল্লাটা তুলে নিয়েছিল। আজও না হালকা হালকা সেই সব স্মৃতিগুলো মনে পড়ে আর ভীষণ ভালো লাগে যে ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত এই বন্ডিংটা যেন একই রকম আছে। ভগবানের কাছে আশীর্বাদ করি ও যেন অনেক বড় হয়, খুব ভালো থাকে, আর এই ভাই বোনের এই বন্ডিংটা যেন এতটাই থাকে। কারণ আজকাল মানুষ মানুষের সাথে কানেকশানটা না অনেক কমে গেছে, যেখানে আমাদের দুজনের কানেকশানটা এখনও সে একই রকমের রয়ে গেছে।
কি খাওয়া চলছে একটুখানি কাছে নিয়ে আয়। এই যে আমার হ্যান্ডমেড রাখি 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 হ্যান্ডমেড রাখিটা, এই যে দেখো কতটা সুন্দর লাগছে। যাই হোক, শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে।
ভোদাই আমাকে এত বড় একটা চকলেটের বক্স দিয়েছিল, আর কিনা তখন থেকে বলছে কি আছে ওর মধ্যে একটু দেখি, বার কর, একটু খোল, এটা দেখে নি, এটাকে আনপ্যাক কর। তো আমি বললাম ঠিক আছে। আমারও দেখার জন্য এক্সাইটমেন্ট ছিল, বাট সময় পাচ্ছিলাম না, একটু রান্নাবান্না করছিলাম তাই জন্যে। তো ফাইনালি আমি চকলেটের বক্স নিয়ে বসেই পড়েছি, ভাবছি কি দেখেই নি এর মধ্যে কী আছে। চকলেট খেতে আমি এত ভালোবাসি বলে বোধহয় একটা এত বড় চকলেট দিয়েছে। আমি যখনই দিয়েছে তখনই বলছি যে আমি এত মোটু হয়ে যাচ্ছে আর তুই আমাকে এত চকলেটস দিয়েছিস। বাট সত্যি আমি ভাবিনি যে ভেতরে এত বড় বড় চারটে চকলেট থাকবে, কিন্তু মানে প্রথমে খুলে তো সারপ্রাইজ হয়ে গেছি, ভাবছি কি হলো একটা কেন চারটে জায়গা, তারপর দেখছি না এর মধ্যে বড় বড় চারটে চকলেট। আমি কিন্তু মন থেকে ভীষণ খুশি হয়েছিলাম জানো তো, কারণ ক্যাডবেরি ডেয়ারি মিল্কের সিল্ক আমার ভীষণ পছন্দের। তারপরে লুচি আলুদম দিয়ে করেছিলাম ডিনারটা। এভাবে আমরা সুন্দর করে রাখিটা কাটিয়েছিলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, যারা চ্যানেলটা কেন subscribe করোনি subscribe করে দিও। আর সবাই খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি নতুন ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে। বাই।